নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। বাঙালি অস্মিতাকে সামনে রেখে বা ভিন রাজ্যে বাঙালিদের ওপর বা বাঙালি মহিলাদের ওপর আক্রমণ করার প্রতিবাদে আজকে বিভিন্ন পুজো কমিটির মহিলাদের নিয়ে প্রতিবাদ করতে দেখা যায় তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন bjp র নেতা জিতেন্দ্র তিওয়ারি। জিতেন্দ্র দা, ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত।
নমস্কার।
বলছি দাদা, বাঙালি অস্মিতাকে সামনে রেখে বা ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে আজকে পুজো কমিটির যে মহিলা তাদেরকে নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য প্রতিবাদ মিছিল করলেন রাসবিহারী পর্যন্ত, কি বলবেন বিষয়টাকে?
দেখুন, ভিন রাজ্যে যদি ভারতীয় বাঙালির উপর কোনো অত্যাচার হয়, আমরাও তার বিরুদ্ধে, তার প্রমাণ যদি পাওয়া যায় আমরা তার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ করব। কিন্তু বাংলাদেশিরা যদি অন্যান্য রাজ্যে আমাদের বাংলা ভাষাকে ঢাল করে যদি অনুপ্রবেশ ঘটায়, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা হবেই। এবং এই যে 26,000 32,000 যারা শিক্ষক, যারা চাকরি হারিয়েছে, যারা চাকরি হারাতে চলছে, যারা ডিএ পাচ্ছে না, তারা তো ভিন রাজ্যে না, তারা তো এই পশ্চিমবঙ্গের বাঙালি, তাদের কথা কেন ভাবা হচ্ছে না? আরজি করে যে বোনটির পাশবিক অত্যাচার হলো তার উপর, তারপর তার হত্যা করা হলো, সেও তো ভিন্ন রাজ্য ছিল না, সে তো আমাদের বাঙালি বোন ছিল। তখন এনারা সোচ্চার হলেন না কেন? আলটিমেটলি উন্নয়নের নিরিখে এনারা নির্বাচনে যেতে পারবেন না, তাই আর্টিফিশিয়াল একটা এনিমি তৈরি করতে চাচ্ছে। সমাজে বাঙালি অবাঙালি একটা বিভাজন তৈরি করে একটা ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ সচেতন মানুষ, তারা এইসব ফাঁদে পা দেবে না।
বাঙালি ইস্যুটাকে বা বাঙালি এই ব্যাপারটাকে সামনে রেখে কি 26-এর বৈতরণী পার করার চেষ্টা করছে কোনোভাবে?
না, দেখুন, এরা যদি সত্যি সত্যি বাঙালির কথা ভাবতেন তাহলে তো আমরাও এনাদেরকে সমর্থন করতাম। আচ্ছা বলুন তো, যে সাহিত্য একাডেমি পুরস্কার 2025-এ বাংলা ভাষার জন্য কেউ পেল না, কেন এরা প্রতিবাদ করছেন না? কেন ব্রাত্য বসু মাথার উপর বসে আছে বলে? অবনীন্দ্রনাথ ঠাকুরের ভিটে বাড়ি, তার স্মৃতি ভেঙে দেওয়া হলো শান্তিনিকেতনে, কেন প্রতিবাদ করলেন না? কেননা তাদের হাতে আছে বলে। এসব চলবে না। আলটিমেটলি রবীন্দ্রনাথের এগুলো প্রয়োজন হয়নি, বিবেকানন্দের এটা প্রয়োজন হয়নি, ছেদ গল্প করছে, এগুলোতে কোনো সারবত্তা নেই।
আর একটা প্রশ্ন দাদা, যেটা দেখা যাচ্ছে যে ভিন্ন যে ওনার যে অনুপ্রবেশকারী যে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে বাংলাদেশি, তাদেরকে নিয়েও তারা বলছেন যে সব বাংলাদেশি বাঙালি হতে পারে বা বাংলাদেশি মানেই যে বাঙালি কথা বলছে মানে বাংলাদেশি নয়, এরকম মন্তব্যও আছে।
এই কারণে তো ভেরিফিকেশন দরকার আছে। হিন্দিতেও যারা কথা বলছে, যারা হিন্দিতেও যদি কথা বলছে, তারা যদি পাকিস্তানি হয় তাদেরকে পাকিস্তানে পাঠাতে হবে। শুধু বাংলা ভাষা কেন বলছেন? যদি হিন্দিতে কেউ কথা বলছে আর সে যদি পাকিস্তানের নাগরিক হয় তাকে পাকিস্তান পাঠিয়ে দিতে হবে।
26-এর ভোটে এই বাঙালি ঐতিহ্যকে বা বাঙালি অস্মিতাকে সামনে রেখে যেভাবে এগোচ্ছে, কোনোভাবে কি ফল করতে পারবে?
আচ্ছা বলুন তো, বাঙালি জাতি কি এত ঠুনকো? তারা বোঝে না? সারা বাংলাকে, সারা দেশকে পথ দেখায় বাঙালি, আর তাদেরকে কয়েকজন এসব বোকা বানিয়ে তাদের ভোট নিয়ে নেবে, এত সোজা? এসব করে পশ্চিমবঙ্গে ভোট পাওয়া যাবে না। এবং উন্নয়নের নিরিখে তারা কি করেছেন না করেছেন তার জবাব ওনাদেরকে 2026-এ দিতে হবে। সেটা হলো ওনারা করেননি, কর্মসংস্থানের ব্যবস্থা করেননি, মায়েরা বোনেরা সুরক্ষিত না, বেকার যুবক যুবতীরা চাকরি পাচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, গরিব লোক কাজ পাচ্ছে না, 100 দিনের কাজ পাচ্ছে না, মেডিকেল ফ্যাসিলিটি নেই, এই নিরিখে ভোট হবে আর ওনারা পরাজিত হবে।